শীত যেহেতু চলে এসছে সেই কারণে কিন্তু এখন শীতের সকালবেলায় কিন্তু বিভিন্ন ধরনের পোড়া বা ভর্তাগুলো ভীষণই ভালো লাগে। তা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বেগুন পোড়া বা বেগুন ভর্তার রেসিপি। তো দেখো এখানে কিন্তু আমি একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি, আর সবসময় কিন্তু এই ধরনের বেগুনগুলোই পোড়া খেতে বেশি ভালো লাগে। তো বেগুনে আমি কিন্তু কিছুটা সরিষার তেল মেখে নিচ্ছি, তোমরা চাইলে এটা নাও নিতে পারো, তবে সরিষার তেল মাখিয়ে নিলে এটা কিন্তু খুব ভালো পোড়া হয়। আর এখানে দেখো সম্পূর্ণ বেগুনে আমার কিন্তু তেলটা মেখে আমি কিন্তু এবার গ্যাসের উপরে বসিয়ে দেব। তোমরা কিন্তু চাইলে এটাকে উনুনেও করতে পারো। আর এখানে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি এবং উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ধরে আমি কিন্তু এটাকে পুড়িয়ে নেব। তোমরা কারা কারা এই রেসিপিটি খেতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্টে জানিও। আর যারা এখনও পর্যন্ত বেগুন ভর্তাটা খাওনি তারা অবশ্যই কিন্তু এইভাবে একবার বেগুন ভর্তা বানিয়ে খেয়ে দেখো, অপূর্ব লাগে কিন্তু। শীতের সকাল বা রাত্রে যে কোনো সময় কিন্তু এটা খেতে ভীষণই ভালো লাগে। এদিকে দেখো অনেকটা পরিমাণে কিন্তু হয়ে গিয়েছে, যে সামনের অংশটা সেটা কিন্তু দেখো সিদ্ধ হয়ে গিয়েছে। এটাকে অনেক সময় ছুরি বা কাঁচি দিয়ে এরকম করে হালকা করে ছিদ্র করে দিলেও হয়, তবে আমি কিন্তু এখানে কোনো ছিদ্র করিনি, এটা এমনিই ফেটে গিয়েছে। তো এখানে দেখো সম্পূর্ণ বেগুনটা মোটামুটি পোড়ানো হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে দিচ্ছি। নামিয়ে এবার কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এবার সুন্দর করে এই খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তেল দিলে কি হয়, এই খোসাগুলো কিন্তু ছাই হয় না, সেই কারণে খুব সুন্দরভাবে উঠে আসে এবং বেগুনের যে কালারটা সেটাও খুব ভালো থাকে। আর তেলটা না দিলে এটা কিন্তু পুড়ে একটু ছাই ছাই হয়ে যায় এবং বেগুনের কালারটা একটুখানি কালচে কালচে কালার আসে। তোমরা চাইলে এটা তেলটা ব্যবহারও করতে পারো, নাও পারো। আমি তেলটা সবসময় ব্যবহার করেই এই বেগুন ভর্তাটা তৈরি করি। এখানে দেখো কালো অংশগুলোকে সব মোটামুটি তুলে ফেলছি। এখানে সুন্দর করে মোটামুটি তোলা হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বেগুনটাকে উল্টে পাল্টে দেখে নিচ্ছি ভেতরে কোনো প্রোটিন জাতীয় কোনো জিনিস আছে কিনা, কারণ বেগুনের ভেতর পোকা থাকবে না এটা খুব কম ব্যাপার হয়, তবে এর ভিতরে কোনো কিছুই নেই। আর শীতকালে এই বেগুনগুলো খুব একটা ভালো পোকা হয় না, তবুও একটু দেখে নেওয়া ভালো আগের থেকে না মেখে। এখানে দিয়ে দিয়েছি কিন্তু পেঁয়াজ, ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর এখন দিয়ে দেবো সরিষার তেল। তোমরা চাইলে কিন্তু এখানে ঘিটা ব্যবহার করতে পারো, তবে এটা কিন্তু সর্ষের তেলেই খুব সুন্দর লাগে খেতে। আর এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। সব কিছু দিয়ে এবার কিন্তু সুন্দরভাবে মেখে নিতে হবে। এটা কিন্তু কাঁটা চামচ বা এমনি চামচের সাহায্যে খুব ভালো মাখা হয় না, এটা কিন্তু হাতের সাহায্যে খুব সুন্দর করে মেখে ঝুঁকে গরম ভাতে বা গরম গরম রুটির সঙ্গেও কিন্তু এটা ভীষণ ভালো লাগে খেতে। অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করো এবং কমেন্টে জানিও কিন্তু কেমন লাগলো। এবং যারা যারা খাও এইভাবে তৈরি করে শীতের শীতকালে তারাও কিন্তু কমেন্টে জানিও। এবং তৈরি হয়ে গিয়েছে কিন্তু আমার বেগুন ভর্তা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও। সকলকে অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।